Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রীহরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা।
আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমা কবে, বৈশাখ মাসের পূর্ণিমা তিথি কতক্ষণ থাকবে, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এর সাথে সত্যনারায়ণ পূজা ও গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল।
প্রথমে জেনে নেব বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। পরবর্তীকালে এই দিনই তিনি বোধিপ্রাপ্ত হন, সেই কারণে এই দিনটি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। গোটা বিশ্বজুড়ে পালিত হয় বুদ্ধ পূর্ণিমা। এই দিনটিকেই বুদ্ধ জয়ন্তীও বলা হয়ে থাকে। হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। এই বৈশাখী পূর্ণিমা তিথিতে বোধি বা মহানির্বাণ লাভ করেছিলেন কপিলাবস্তুর রাজা শুদ্ধোদনের পুত্র সিদ্ধার্থ। রাজপুত্র থাকা সত্ত্বেও রাজপরিবারের বিলাসবহুল জীবন ত্যাগ করে উপলব্ধি করেছিলেন প্রকৃত জীবনকে। বৈশাখী পূর্ণিমাতে গৃহত্যাগী রাজকুমার বোধি লাভ করে গৌতম বুদ্ধ নামে সর্বত্র পরিচিত হন। 2500 বছর আগে বোধিজ্ঞান লাভ করার পর তার শিষ্যদের মধ্যে যে ধর্ম প্রচার করেছিলেন তাকে বৌদ্ধ ধর্ম বলা হয়ে থাকে।
এবার জেনে নেব 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। বৈশাখ মাসের পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে 2025 বাংলার 27শে বৈশাখ 1432 রবিবার সন্ধে 7টা বেজে 17 মিনিট থেকে। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার রাত 9টা বেজে 19 মিনিটের মধ্যে। বুদ্ধ পূর্ণিমার নিশি পালিত হবে 11ই মে 2025 বাংলার 27শে বৈশাখ 1432 রবিবার। বুদ্ধ পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার সন্ধে 6টা বেজে 6 মিনিটের পর থেকে সন্ধে 7টা বেজে 42 মিনিটের মধ্যে। বুদ্ধ পূর্ণিমার দিন বা বৈশাখ মাসের পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার সকাল 6টা থেকে রাত 9টা বেজে 19 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।